গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল দশটা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে আমার স্নান করাও হয়ে গেছে, একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ফ্রেশ হতে যেয়ে ভাবলাম একেবারে স্নানটা করে নিই, তাহলে একদম ফ্রেশ লাগবে। কাজে দিদি এসে ঘরটা মুছে দিয়ে গেছে, আর বাসন তো আমি রাত্রেই মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিই। তো দিদি ঘরটা মুছে যাওয়ার পরে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে বিজয়কে সকালে ছাতু দিয়ে মুড়ি দিয়েছিলাম, ও সেটা খেয়েই কাজে বেরিয়ে গেছে।
গুড মর্নিং, এইমাত্র স্নান করে এলাম, এখনও রান্না হয়নি। তো চলুন রান্না করবো, বাবুর আজকে পরীক্ষাও রয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে দিদি ঘর মুছে দিয়ে চলে গেছে, আর আমি স্নানটাও করে নিয়েছি। এখনও রান্না টান্না সব কিছুই বাকি রয়েছে, তো চলুন রান্না করা যাক।
ওদিকে বিজয় তো সকালে ছাতু আর মুড়ি খেয়ে চলে গেছে কাজে, আর তবে বাবু আর আমি তেমন কিছু খাইনি। আমি আর বাবু চা দিয়ে মুড়ি খেয়ে বসে রয়েছি। আমার তেমন একটা ব্যাপার না, আমি একটু পরে খেলেও সমস্যা নেই। তবে বাবুর খিদে পেয়েছে, রান্না করতেও একটু সময় লাগবে, তাই ভাবলাম বাবুর জন্য একটু টিফিন বানিয়ে দিই। এখন একদম অল্প করে একটু বাবুর জন্য তিসানোর যে ফুসলি পাস্তাটা রয়েছে সেটাই বানিয়ে দেব। এটা ভীষণ হেলদি, এটা hundred percent durum wheat semolina pasta, এর মধ্যে কোনো রকম ময়দা নেই, আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কোনো কিচ্ছুই নেই, যে কারণে এটা ভীষণ স্বাস্থ্যকর। তার পাশাপাশি এর মধ্যে প্রোটিনও রয়েছে, যে কারণে বাচ্চাদের দিলে পেটটাও অনেকক্ষণ বেশ ভরা থাকে, খুব ভালো খাবার। তো সেই জন্য আমাদের বাড়িতে দেখবেন প্রায়ই করা হয়। তো যাই হোক, এই যে রেডিমেড যে পিৎজা পাস্তা সসটা রয়েছে ওটা দিয়েই একদম অল্প করে বানাবো। বাটার দিয়ে আর পিৎজা পাস্তা সসটা একটু সতে করে নিয়ে তারপরে এই যে পাস্তাটা অ্যাড করে দিয়েছি, এবার একটু ভালো করে মিক্স করে নামিয়ে নেব। খুব চটজলদি হয়ে যায়, একদম সময় লাগে না, আর খেতেও ভালো হয়। এই পাস্তাটা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, তবুও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। তো এদিকে আমি অল্প করে বাবুর জন্য একটু পাস্তা বানিয়ে নিয়েছি, পাস্তা রেডি হয়ে গেছে। তো চলুন বাবুকে দিয়ে আসি। আমার গত ভিডিওতে বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও হয়েছে, আমি জানতাম তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তুমি যদি তোমার নাচের ভিডিওটা যদি না দিতে তাহলে জানতেই পারতাম না। খুব ভালো লাগলো, খুব মিষ্টি লাগছিল তোমাকে দেখতে। Thank you so much dear, এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। সত্যি কথা বলতে আমি এরকম কোনো কিছুই না, আমিও ঠিক তোমাদের মতনই খুব সাধারণ, ভীষণ সিম্পল, কোনো কিছুই বেশি বাড়িয়ে চাড়িয়ে বলতে বা দেখাতে আমার ভালো লাগে না। একটা সময় আমার মধ্যেও ভীষণ জড়তা ছিল, মানে আমি সবার সামনে কিছু বলতে বা এরকম ধরো নাচ টাচ করতে ভীষণ লজ্জায় পেতাম। তবে বয়সের সঙ্গে সঙ্গে আর সময়ের সঙ্গে সঙ্গে যখন সব কিছু জানতে বুঝতে শিখেছি, তখন থেকেই আমার মধ্যেও এই কনফিডেন্টগুলো এসেছে যে না, আমিও বলতে পারি, আমিও আনন্দ করতে পারি। আসলে এখন আমি বুঝতে পেরেছি যে জীবনের মানে হচ্ছে ভালো থাকা, হ্যাপি থাকা। আর সত্যি বলতে সিচুয়েশন যেমনই থাকুক না কেন, হ্যাপি থাকাটা না একটা প্র্যাকটিস। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি ভালো থাকতে পারেন, তাহলে পরিস্থিতি যেমনই হোক না কেন আপনি মানিয়ে নিতে পারবেন। সমস্যাবিহীন তো জীবন হতে পারে না, সবারই কম বেশি সমস্যা থাকে, ভালো মন্দ থাকে। তবে সেই জিনিসগুলোকে উপেক্ষা করে ভালোভাবে চলতে শিখতে হয়। গত এক দেড় বছরের মধ্যে আমার ভাবনা চিন্তা এবং কথাবার্তার মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে। সেটা আমার বাড়ির লোকরা তো খুব ভালো করেই বুঝতে পারে, তার সঙ্গে সঙ্গে আমিও বুঝতে পারি যে আগের mampi আর এই mampi-র মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। সত্যি কথা বলতে আমি নিজেকে দিয়ে যদি বলি, আগে আমার কনফিডেন্ট ভীষণ লো ছিল। আমি এই যে আপনাদের সামনে ক্যামেরা মানে সামনে আমি এই যে মাইক হাতে নিয়ে আপনাদের সঙ্গে এতক্ষণ বকবক করি, আমি কিন্তু খুব কম কথা বলা একটা মেয়ে। যারা আমাকে খুব কাছ থেকে চেনে তারা জানে আমি খুব বেশি কথা বলি না। তবে আমাকে এখন এই জিনিসটাই না আমার মানে বল হয়ে গেছে বলতে পারেন। মানে সেই দুর্বলতাকেই আমি আমার শক্তি বানিয়ে নিয়েছি আর সেইটাকেই আমার নিজের কাজ বানিয়ে নিয়েছি। আর তার পাশাপাশি নতুন নতুন কিছু জিনিস দেখার, শেখার বা বোঝার চেষ্টা করি। আমার তো মনে হয় জ্ঞান থেকে না অনেকটা কনফিডেন্ট আসে। জানি না কিভাবে গত দেড় দু বছরের মধ্যে মানে আমার এই প্রফেশনে আসার পর থেকে আমার কনফিডেন্ট বেড়েছে। শুধু আর্নিংয়ের জন্য তো আমি একদমই বলবো না, আমার অনেক রকমভাবে কথাবার্তা, চিন্তা ভাবনা অনেক রকম পরিবর্তন হয়েছে।
আমি প্রচুর টিচার্সদের ফলো করি, আমার তাদের কথা শুনতে ভীষণ ভালো লাগে, একটু সব বিষয় জানতে বুঝতে ভালো লাগে। তার পাশাপাশি আমি অডিও বুকগুলোও শুনি, আমার খুব ভালো লাগে। আমি যেগুলোর খুব ভালো রিভিউ পাই সেগুলোও একটু শোনার বা বোঝার চেষ্টা করি। মেনলি মেনলি বোধটাই বাড়ানোর প্রচেষ্টা করা, আর তেমন কিছুই না। আমি অনেক সুশিক্ষিত মানুষদেরকে দেখেছি খুব বোধহীন আচরণ করতে, যেটা হয়তো আমরা হাজার চাইলেও ওরকম আচরণ কারোর সঙ্গে করতে পারবো না। আপনি যদি কারোর ম্যাচুরিটি দেখতে চান তাহলে তাকে খুব রাগের মাথায় তার আচরণগুলো দেখবেন আর তার কথাবার্তাগুলো একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন তার ম্যাচুরিটি কতখানি। আমাদেরও কিন্তু ভীষণ রাগ ধরে, ভীষণ খারাপও লাগে, তবে আমরা নিজেদের আবেগকে খুব ভালোভাবে কন্ট্রোলও করতে পারি। যাকে আমি অপছন্দ করি তাকে আমি এড়িয়ে চলতেই পছন্দ করি, নাকি তাকে আমি উপযুক্ত জবাব দিতে চাইব।
ওদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে যে বাবু পড়তে বসেছে, বাবু এখনও স্নান করতে যায়নি। সকালবেলা এই ঘরে বিছানা গুছিয়ে দিয়েছিলাম, তার সত্ত্বেও দেখেছেন কীরকম এলোমেলো করে ও পড়তে বসেছে। এই টুলটা কিন্তু ওর পড়ার টুল, মানে ছোটোবেলায় ওই টুলের ওপর রেখে পড়তো। যেহেতু ওরা অরবিন্দতে পড়েছে, অরবিন্দতে এরকম একটা করে টুল থাকতো বলে ওকে বানিয়ে দেওয়া হয়েছিল। এই খুব ছোটোবেলায় ইউজ করতো, এখনও মাঝে সাঝে ইউজ করে। যাই হোক, আর এই ঘরে যে পাতলা ব্ল্যাঙ্কেটটা রয়েছে ওইটা দেখতে পাচ্ছেন, ও ওইটা এতক্ষণ গায়ে দিয়ে বসেছিল কারণ ওর শীত লাগছিল। এই হচ্ছে বিছানার অবস্থা। ও স্নান টান করে খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে চলে গেলে তারপরে আমি এই ঘরটা গোছাবো আবার। এরকম যে কতবার গোছাতে হয় তার কোনো ঠিক নেই। যাই হোক, বাবু কখন স্নান করতে যাবা?
এখন বারোটা পার হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই। রান্না করে বাসনগুলো টুকটাক যে বাসন ছিল সেগুলো মেজে রান্নাঘরটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে ভাত আর আজকে আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করেছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, বিজয়ও খেতে বেশ ভালোবাসে। আর এখন রান্নাতে একটু কম তেলই ইউজ করার চেষ্টা করছি। তোমরা সবাই বলেছো দিদি কম তেল খাও, তো সেটাই চেষ্টা করছি। আর এখানে যে বাবুর জন্য গরম জল বসিয়েছি, স্নান করতে যাবে ওই জন্য। ও স্নান করতে গেছে আর আমি এদিকে খাবারটা বেড়ে দিচ্ছি। আসলে আমাদের যে বাথরুমের গিজারটা রয়েছে, গিজারটা না সার্ভিসিং করাতে হবে, বডি হয়ে যাচ্ছে, সেই জন্য ঘরেই এখন জল গরম করে দিতে হচ্ছে। আমার আর বিজয়ের স্নান করার সময় তেমন একটা গরম জল প্রয়োজন পড়ে না, তবে আমার ছেলে আবার একটু বেশি শীত কাতুরে, সেই জন্য ওর আবার গরম জলটা বেশি প্রয়োজন পড়ে। যাই হোক, ওদিকে বাবু তো স্নান করতে ঢুকে গেছে, ও এক্ষুনি বেরিয়েও পড়বে। তো বেরিয়ে ড্রেস পরে রেডি হয়ে নিক, তারপরে ওকে আমি খাইয়ে দেবো। আর আজকে খাওয়া নিয়ে একটু নখরা করবে আমি বুঝতেই পারছি, কারণ আজকে যেহেতু তরকারিতে পেঁপে রয়েছে। আমার ছেলে আবার পেঁপে খেতে একদম পছন্দ করে না। আর দেখেছেন ও কীরকমভাবে তাকিয়ে দেখছে। আমি বলছি বাবা খেতে হয়, সব কিছুই খেতে হয়, সবজি খাওয়া ভালো। আর ও দেখেছেন মুখ কেমন করছে। আসলে আলু পেঁপে দিয়ে সয়াবিন করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, পেঁপের টেস্টটা না অনেক বেড়ে যায়। যদিও পেঁপের তেমন কোনো টেস্ট থাকে না, তবে এরকম আমি যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে মানে সয়াবিন রান্নার মধ্যে দিয়েছি, ভালোই লাগে খেতে। বাচ্চাদের আপনারা চোখ বন্ধ করে খাওয়াতে পারবেন, ওরা তেমন একটা আলু আর পেঁপের মধ্যে বুঝতে পারবে না। তবে আমার মতো বড় বাচ্চা থাকলে তারা বুঝেই যাবে।
যাই হোক, আমার ছেলে যখন ছোট ছিল ওকে সব তরকারি আমি মাখিয়ে যখন খাইয়ে দিতাম, পাশে একটা মাছ, ডিম বা মাংস নিলে তরকারিতে ভাত মাখিয়ে দিলে খুব চুপচাপ খেয়ে নিত। তবে যখন থেকে বড় হয়েছে, নিজে হাত দিয়ে খাওয়া শিখেছে, তখনই সবজিগুলো সব সাইড করে করে রাখা শিখে গেছে। মানে সবজি খাওয়াতে গেলে যে কি জ্বালা যে শুরু হয়, সেই কারণেই দেখবেন আমরা খেতে বসলে আমাদের পাতে আর কিছু থাকুক আর না থাকুক স্যালাড থাকে, কারণ আমার ছেলে আবার স্যালাড খেতে ভীষণ পছন্দ করে। যাই হোক, আজকে যেহেতু পছন্দের খাবার হয়নি সেই জন্য কিছুটা ভাত রেখেই দিল, সেটা আবার আমি খেয়ে নিচ্ছি।
টাটা বাবা। হুম।
তো চলুন, বাবু এখন স্কুলে যাচ্ছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।